মাথাটা
কিরে লোকটা দেখলাম বালাতে যাইতেছে তো হঠাৎ করে কি তৈলো? লাম্বারটাই তো বিষয় পাইতাম, লাম্বারটা কইতে।
মাথাটা ঘুরাইতেছে কে রে? উফ ইস,
কিরে লোকটা দেখলাম বালাতে যাইতেছে তো হঠাৎ করে কি তৈলো? ঠিক গেছে। এ ভাই আপনার কি তৈছে?
আরে ভাই হঠাৎ করে মাথাটা ঘোরান মারছে।
আরে রোদ বেশি, আরে রে রে পড়বেন, এনে বহেন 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 এনে বহেন এনে বহেন এনে বহেন বহেন এনে। এই যে সিধ হন সিধ হন, দইলে পড়ুন না যে বেশি খারাপ লাগতেছে।
কারণ হইতেছে ভাই,
খাইবেন কিস্তা? মাত্রা ঠান্ডা ও কিস্তা পানি খাইবেন?
ভাই একটু পানি খাওয়ার দরকার আছে। হ্যাঁ
আরে পানি তো আমার সাথে সব সময় থাকে, আছে আছে, রাখেন রাখেন, একটু ঠান্ডা হইব। হেই হেই এনে হন ভাই, বোতলটা ধরেন।
আনছুন ভাই, তোমার একটা কাজ করে দিবেন?
ইস কিতা?
আমার ব্যাগটা এই সামনে ফালায় তো এসেছি, কেউ ফাইলে লয়ে যাবো গা ভাই, একটু কষ্ট করে লয়ে আইন, মানুষ এখন ভালো না।
আরে ভাই ব্যাগের লাগি না আপনি টেনশন করুন না যে, আমি কে দেখতাছি কে, আর আপনি হানি রে কায় মাথার আগে ঠান্ডা হরেন, গরম রাস্তাটা যাইছেন তো রোদের মধ্যে। বোন আমি যাইতাছি।
আচ্ছা যাই
এ ভাই ব্যাগ ব্যাগ তো পাইলাম না, নিচে কেমন হয় কেউ দেশটা আমি বালা।
ভাই। ইস পাইছেন না ভাই, এখনের যুগ আসলে ভালো না, ব্যাগটা রাখে আইছিল গেছে।
হ্যাঁ
আচ্ছা যাক গো ভাই, ভাই পানি বোতল তো এখন।
এমে পানি খাইছুন না?
না
দে বানছিলাম তো দেবি কান্নার তো মাইন্ডা কেমন মাথাটা ঠান্ডা হোক,
ভাই, আপনি আমার পরিচিত কেউ, আমি আপনারা চিনি না, আপনি আমার চিনুন
এর লেগে হানি খাইছুন না।
ভাই। পানি অপরিচিত পানি খাওয়া ঠিক না।
আরে ভাই রাখান, আপনার এই বিপদে দেখে আমি গাড়ি তো পানিটা নিয়ে দিছি, আপনার খানের লাগি না, আমার প্রতি বিশ্বাস নাই না, আমি খায়া দেখাই দিই।
খাওয়ান।
কে মনটা বুঝো? হ্যাঁ আসলে মানুষ তো বিশ্বাস।
কাম হইছে ভাই, কোনো সমস্যা? এ ভাই, ভাই উঠুন উঠুন, আপনার একটা গাছ দাঁড়ালে যাই। ভাই কেন একটু বই না আপনি? হ্যাঁ চেনটা মেলান। হ্যাঁ ইয়া হইছে ভাই, একটু মোটর সাইকেলের চাবিটা দেখুন, একটু ঘুরাই আমি।
একটু ফোন টোন তো করার লাগবো, মোবাইলটাও তো হয়। টিয়া পয়সা কিছু আছে খরচ করার লাগতো না, গাড়ির তেল ভরর লাগবো, টিহা ও তো লাগবো তেল বললে। আচ্ছা দিছুন তো দিছুন, এই এটি দাবি দাবি রাখুন না যে যাই গে তাকাইন, হাতটা মিলাও হয়। হম তাকাইন।
এ ভাই, তুমি এই নবই রইছ, তোমারে আমি সেই নবী চাই আইছি। হ্যাঁ যে ভাই কথা কও। হ্যাঁ হ্যাঁ রি না জানি যে ভাই কিতা হইছে। হ্যাঁ যে ভাই, তাও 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 আমি একটু ফানি আসি দেখি তোমারে। হায় হায় রে কি কামটা হইছে। দিছে দিছে যে ভাই কথা কও কথা কও ভাই, কি হইছে তোমার? কি হইছে
কইতাম না।
তোমার? এই গাড়ি গো গাড়ি
চাপিটা একজনে চাইছে দিলছি, মোবাইলটাও দিলছি, টেহা চাইছে টেহাও দিলছি।
যা আছিন সব দেলছ।
হ্যাঁ
হ্যাঁ বুঝছি, আর কোন লাগতো না তোমার। হাই জায়গার এলাকাত পাইছিন খাওয়াইছিন কিস্তা?
না, আমার ফানি দিয়ে আমি খাইছি।
ও বুঝছি, আর কোন লাগতো না, যাও তোমার এখন বাড়িতে লয়ে যায়, যা রানি সব আর আয়ালছ ওহন আর এই নবু তাহলে লাভ কিতা। আয়ো আয়ো। এ কামটা কিতা করছে রে? হ্যাঁ।